হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো সকালের কাজকর্ম এখনো কিছুই সারিনি, আজকে প্রচুর প্রচুর কাজকর্ম রয়েছে। তো আজকে বিশেষ করে কালী পূজা, শ্যামা কালী পূজা। তো আজকে আমাদের সবাই এখানে উঠোন মানে গোবর জল দিয়ে নেপে নেবে, আমারও সেগুলো করতে হবে। 14 শাক খেতে হয়, সেগুলো 14 শাকগুলো তুলতে হবে। তো চলো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো। 14 শাক তো খাবোই আজকে, আর বাতিও জ্বালাবো, বাতি দিতে হয়, তো সেগুলো সব করব। আর ভাবছি আজকে ঠাকুর দেখতে বেরোবো। তো আমাদের এইখানে পাশের গ্রামে, মানে একটা গ্রাম জুড়ে কতগুলো যে ঠাকুর হয় না দেখলে বোঝা যাবে না। তো চলো সেগুলো দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো, আজকে আমার মা উঠোনটাকে গোবর জল দিয়ে নেপে নিয়েছে। তো আজ কালী পূজা বলে এই নেপে নিয়েছে। এই যে দেখো ওইদিকেও নেপে নিয়েছে। তো আজকে কালী পুজো বলেই নেপলো, কারণ কালী পূজার দিন নাম নেপলে তো ঠিক পুজো পুজো মনে হয় না। আর এদিকে দেখো একটা মুরগি ঘুরে বেড়াচ্ছে উঠোনে। এই যে।
এই যে দেখো বন্ধুরা, দুপুরে রান্না আমার হয়ে গেছে। এই যে একদম গরম গরম ভাত আর 14 শাক ভাজা। এই যে আমার মেয়ে খেতে বসে গেছে। ও দেখো এদিকে তাকানোর টাইম নেই, ও কার্টুন দেখার জন্য। আর খালি গায়ে দেখো কি অবস্থা। তো 14 শাক দিয়ে ও আগেই ভাত খাচ্ছে সবার আগে, এখনো কেউ আসেনি খেতে। আমার শ্বশুর শাশুড়ি, তোমাদের দাদা, তার মেয়ে আগে বসে গেছে খাওয়ার জন্য। ও বলছে মা আগে আমার খেতে দাও 14 শাক দিয়ে। দেখো মাখানো শুরু করেছে অলরেডি, গরম খাওয়া শুরু করেছে। ভালো হয়েছে তো চলো। আর ওদিকে একটা মুরগি দেখো। তো চলো এখনো সবাই আসেনি, আসলেই ভাত সবাইকে খেতে দেবো। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে।
এটা কি?
অনেকগুলো শাক তো, কোন শাকের ডাঁটা রয়েছে তো খাও, খেতে হয় আজকে 14 শাক। আর সন্ধেবেলা বাতি ধরাতে হয়,
তাই
বাড়িতে বাতি জ্বালাতে হয়, 14 শাক খেয়ে বাতি।
আমি বাজি কিনবো অনেকটা।
আচ্ছা ঠিক আছে, তো চলো সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, হ্যাপি দীপাবলি। কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমার তরফ থেকে বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো আমি আজকে বাতি দেবো। সব বাতি ধরানো দেখো উজ্জ্বল হয়ে উঠেছে, ওইদিকেও রয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে লাইটিং করা মনে হচ্ছে, বলো। যেই দিকে যাচ্ছি সেই দিকেই বাতিগুলো চলে যাচ্ছে। দেখো একবার কি সুন্দর দেখাচ্ছে।
এই যে দেখো, এই যে কি সুন্দর দেখাচ্ছে, তাই না? আর এইদিকে দেখো একটা বাড়িতে লাইটিং করা আছে, এটা আমার একটা পিসুমণিদের বাড়ি।
ওই যে দেখো আমার মেয়ে তোমাদের দাদা বাতি ধরানোর পরে এবার বাজি ফাটাচ্ছে। কালী পুজো মানেই তো বাজি বাতি ধরানো এগুলো। ওই যে দেখো আমার মেয়ে ভয়তে ভয়তে কেমন করছে, ঘোড়া শুনতো ঘোড়া, ওর ভয় করছে।
আমার ভয় করে।
এবার তোমাদের দাদা ধরাচ্ছে, নাচছে আমার মেয়ে। এই যে দেখো
আমারটা বেশিক্ষণ জ্বলবে না, দেখেছো তো?
আমার মেয়েরটা হয়ে গেছে, আর তোমাদের দাদার হাতেরটা রয়েছে।
কেন যাচ্ছ কেন?
রেড কালার ওইটা। ও আলোটা দেখ দুই দিকে যাচ্ছে। আর ওদিকে তোমাদের দাদার হাতে দেখো সেই কেন্নবাজি না কি বলে সেটাই, ওটা ছাড়াচ্ছে, ধরাবে। আর দেখো কি সুন্দর আলো আমার মেয়ের হাতে, মানে দাগ দাগ মতো হচ্ছে। হয়ে গেছে এটা। ওই যে দেখো ওটা না ঘুরছে কি সুন্দর। তো এই যে আমরা রেডি হয়ে গেছি। এই যে দেখো আমি এই ড্রেসটা পরেছি আর আমার মেয়ে এই যে লেহেঙ্গা। তো চলো আমরা এখন ঠাকুর দেখতে বেরোবো। কি করছিস?
ওই পুজোটা অনেক প্রাচীন, বুঝতে পেরেছিস?
তো চলো, অনেকগুলো ঠাকুর হয়, সেগুলো সবই দেখবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর আমাদের স্যারেদের বাড়িও যাবো।
তো চলে এসেছি প্রথম পূজাতে।
কতকাল বাইবে খেয়ামো, তুই আর কতকাল বাইবি খেয়ামো, তুই আর কতকাল বাইবি খেয়ামো।
তো চলো, এখানে বাউল গান হচ্ছে, শোনা যাচ্ছে না কথা।
আচ্ছা, আমার লাস্ট গান আপাতত গাইছি, যদি সময় পাই আবার গান গিয়ে শোনাবো।
তো চলো ভেতরে যাই। এখানে পাশাপাশি দুটো প্যান্ডেল পুজো হয়েছে, আরো অনেকগুলো পুজো প্যান্ডেলে যাবো, সেগুলো তোমাদেরকে সব দেখাবো। এই প্রথম প্যান্ডেলটায় ঢুকছি।
প্রিয় গান, হ্যালো, জনপ্রিয় গান, যে পাশের রাজনী, সেই জনপ্রিয় গান, বিচ্ছেদ একটি গান, এটা আমার শেষ গান হবে।
ওই যে দেখো মা গরুর গাড়িতে এসেছে,
কলিজাতে দাগ লেগেছে।
তো সুন্দর সিনারি করেছে দেখো। তো আর একটা জায়গায় ঠাকুর দেখতে চলে এসেছি। দেখো আগে তো দুটো দেখা হলো, আর একটা কত সুন্দর মায়ের মূর্তি দেখো, কত সুন্দর মা, খুব সুন্দর। আর এখানে সাজানোটা খুব সুন্দর। আর ওইদিকে প্রসাদ দিচ্ছে, খিচুড়ি প্রসাদ। তো এখানে প্রতি বছরই খিচুড়ি প্রসাদ খায় মায়ের উদ্দেশ্যে, শ্যামা মায়ের। তো প্রচুর ভিড় হয়েছে, আরো ভিড় হবে যত রাত হবে। দেখো ওই যে প্রসাদ দিচ্ছে, তোমাদের দাদা আমার মেয়ে যাচ্ছে। আর দেখো অনেকে খাচ্ছে বসে বসে। ওই যে দেখো প্রসাদ দিচ্ছে, আমার মেয়েকে দিচ্ছে। তো চলো, এই যে আমার মেয়ে প্রসাদ খাওয়া শুরু করেছে, আমি একটু নেব। ভালো খেতে? হ্যাঁ আচ্ছা ঠিক। তো ওই যে আর একটা প্যান্ডেলে চলে এসেছি, ভলভো বাসের আকারে এই প্যান্ডেলটা করেছে দেখো, পুরো বাস। আর এখানেও খিচুড়ি প্রসাদ দিচ্ছে। ভলভোর পাশে সবাই সেলফি তুলছে। তো চলো এবার এর ভেতরে যাওয়া যাক, কেমন ঠাকুর হয়েছে সেটা দেখি। তো খুব সুন্দর হয়েছে এই প্রতিমাটা, তো দেখো কত সুন্দর।
এটা চিপসের প্যান্ডেল, দেখো প্যান্ডেলটা পুরো চিপস দিয়ে সাজানো। ওই যে মা। তো এই যে সব থেকে মানে অতি প্রাচীন কালী মায়ের মন্দির এটাই। এটা কৈজুড়ি গ্রাম, কৈজুড়ি গ্রামের একদম পুরো মোড়ে মোড়ে মা কালীর পুজো হয়, শ্যামা মায়ের। তো এখানে সব থেকে একটা জনপ্রিয় মন্দির এটা। দেখো রাজা কৃষ্ণচন্দ্র রায় নদিয়া সৌজন্যে এটা মানে এটা বানিয়ে দিয়েছিল রাজা কৃষ্ণচন্দ্র। এখানকার একজন মানে কালী মায়ের প্রতিষ্ঠাতা যিনি করেছেন কামদেব সর্দার, তার সেই মহাশয়, ওনাকে আমি খুব এই সম্বন্ধে খুব একটা বেশি কিছু জানি না, কিছু অল্প কিছু শুনেছিলাম। রাজা কৃষ্ণচন্দ্র রায় কামদেব সরকারের সর্দার, সরকার না সরি। তো এখানে এসে এইটা ওনাকে দান করেছিল। তো এই যে দেখ, এখনো তার সেই দুইজনের নাম এখনো খোদাই করা রয়েছে। আর এই কালী মন্দিরটা পুরো একদম মানে জাগ্রত মায়ের মন্দির। তো চলো ভেতরে গিয়ে মাকে দেখি। আর এইখানকার মায়ের সদ্য বানানো হয়, সদ্য পুজো করে সদ্য মানে হয়। যে দেখো ভীষণ জাগ্রত মা। আর এই মন্দিরের অনেক রকম কিছু তথ্য রয়েছে, আমি সবটা জানি না, ওই জন্য সবটা তোমাদেরকে জানাতে পারছি না। তো মাকে দেখলেই গায়ে কাটা দেয় এরকমই অবস্থা এখানে মায়ের এত জাগ্রত। তো দেখো আমরা আইসক্রিম খাচ্ছি, ওই যে তোমাদের দাদার হাতে, আমার হাতে, আমার মেয়ের হাতে।
হ্যালো হ্যালো, একটা দুঃখজনক ঘটনা, আমাদের পাড়ায় আমাদের এক পাড়ার মানুষের একটা অসুস্থর কারণে আমরা একটু।
আর কিছু টুকিটাকি জিনিস কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো বাড়ি গিয়ে। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, নাইলে গলে যাচ্ছে। তো সর্বশেষে দেখো পাশের গ্রামে ঠাকুর দেখে ঘুরে এসে এবার আমাদের গ্রামের আমাদের পাড়ার পূজা,
বরণাসী নব যৌবন সম্পরেণাং সর্বআবরণ ভূষিতাম সুচারু দর্শনাং তদ্বলে প্রিয়নাথ পয়োধারাম
তো সেইখানে আসলাম।
অধস্তং মৈষং তদ্বৎ ঋষিরেশকং প্রদাচ্যয়ে সিন্ধু ভৈরব সোনর্থম যে রাধ ভূমিসংস্থিতাং সর্বাসু মনসা ভুক্ত্বা ভিঙ্গর স্থাপয়তি মানে কুরুক্ষেত্র প্রয়াগচ্ছ অক্ষয় মনসঙ্গনা গোদাবরী বৃহৎ গঙ্গা নর্মদে মণিমণিকা জলঞ্চ শীতলঞ্চ নিত্য শুদ্ধ মনসিনী দেবে ভর্য বরুণস্য মাতরম ওম মহামায়া জগত মাতা তৈলক্য ঘন দক্ষিণে পরমেস্থানং সন্নিধান।
তো এইখানকার ঠাকুর না দেখলে সমস্ত ঠাকুর দেখা মানে আমার মন থেকে ভালো লাগতো না, যে নিজেদের ঠাকুর তো ঠাকুর সবই একই, কিন্তু আমাদের পাড়ার ঠাকুর এটাই। তো এটাই না দেখলে বা দুর্গা মায়ের মন্দির, এখানে দুর্গা মায়ের অঞ্জলি দিতে এসেছিলাম, তারপরে শ্যামা মায়ের না দেখলে ভালো লাগে বলো? তো চলো এটাই এখানে মাকে দেখছি। আর ওই দেখো এখন পুজো হচ্ছে, পূজাটা শুরু হয়ে গেছে, 12টা বেজে গেছে। তো চলো এখান থেকে একটু বসবো, তারপরে।
প্রকল্পয় নব যৌবন সম্পা।
কিছুক্ষণ পরে বাড়িতে যাব। তো বাড়ি চলে এসেছি, আর কিছু টুকিটাকি মানে হরেক মাল 10 টাকার কিছু জিনিস নিয়েছি এই যে। তো অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর সবাইকে আরেকবার বলছি শুভ দীপাবলি, সবার খুব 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 ভালো কাটুক। আর সামনে তো রয়েছে ভাইফোঁটা, তো চলো তার জন্য সবাই রেডি হও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।